Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করব ক্লাস 8-এর কষে দেখি 14-এর 5-এর দাগের অঙ্কগুলো থেকে। আগের অঙ্কগুলো আমার আগের ভিডিওতে দিয়ে দেওয়া আছে, যারা যারা দেখোনি তারা তারা গিয়ে দেখে আসতে পারো। দেখো 5-এর দাগের প্রথম অঙ্কটা কি বলেছে, x cube minus 8 comma x square plus 3x minus 10 comma x cube plus 2x square minus 8x। প্রথমে অঙ্কটা টুকে নেব। দেখো অঙ্কটা টুকে নিয়েছি। তাহলে প্রথমে কি দেওয়া আছে, এক্স কিউব মাইনাস 8। তাহলে এক্স কিউবটাকে আমি এক্স তার হোল কিউব লিখতে পারি, মাইনাস 8টাকে 2 তার হোল কিউব লিখতে পারি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি? আমরা জানি a cube minus b cube সমান a minus b into a square plus a b plus হলো বি স্কোয়ার। এটা হলো ফর্মুলা। তাহলে এই ফর্মুলা অনুযায়ী বসালে আমি কি পাবো, x minus 2 into x square plus x into 2 plus 2 square equal to কী পাচ্ছি, x minus 2 into x square plus 2x plus 2 2 4। এটা হয়ে গেল। নেক্সট কি বলে দিয়েছে? নেক্সট বলে দিয়েছে x square plus 3x minus 10 equal to, দেখো এক্স স্কোয়ার প্লাস 10টাকে আমি যদি ভাঙি 5 2 10, তাহলে 5 থেকে 2 মাইনাস করে 3 পাবো, কারণ এখানে মাইনাস আছে মানে আমাকে মাইনাস আকারে 3 আনতে হবে। 5 minus 2 x minus 10 equal to x square plus 5-এর সঙ্গে এক্স গুণ করলে 5x প্লাসে মাইনাসে মাইনাস 2 এর সঙ্গে এক্স গুণ করলে 2x minus 10 equal to, এই প্রথমটুকু থেকে তো কত কমন যাচ্ছে এক্স, কারণ এখানেও এক্স আছে এখানেও এক্স আছে। তাহলে এখান থেকে আর কি পড়ে থাকে, একটা এক্স পড়ে থাকে প্লাস এক্স নিয়ে নিলে এখানে 5 পড়ে থাকে, এই মাইনাস দিলাম, এখানে আগেই এক্স প্লাস 5 লিখে নিলাম। এবার ব্যালেন্স করব, এখানে এক্স আছে এখানেও এক্স আছে, কি নেই 2 নেই, তাই 2 লিখলাম, ইকুয়াল টু এই দুটো কমন, তাহলে এখান থেকে কমন নিয়ে নিলাম এক্স প্লাস 5, আর কি পড়ে আছে এক্স মাইনাস 2। নেক্সট একটা বলে দিয়েছে দেখো কি, x cube plus 2x square minus 8x equal to, এখানে দেখো তিন জায়গাতে এক্স আছে আর এক্সের সবচেয়ে কম ঘাত কোনটা, শুধু এক্স, তাই এক্স কমন নিলাম। তাহলে এক্স কমন নিলে এখান থেকে কি থাকছে, এক্স স্কোয়ার থাকছে প্লাস 2, দুটো এক্স থেকে একটা এক্স নিলে এক্স পড়ে থাকছে minus 8 equal to x, x square plus এবার দেখো এই 8টাকে আমরা ভাঙলে কীভাবে ভাঙতে পারি, এই 4 গুণ 2 মানে 4 2 8 করতে পারি। তার মানে আমি যদি 4 থেকে 2 মাইনাস করি তবে আমার 2 আসছে, ইন্টু এক্স মাইনাস 8। কেন মাইনাস করলাম, এখানে মাইনাস আছে তাই মাইনাস আকারে আমাকে 2 আনতে হবে, equal to x, x square plus 4-এর সঙ্গে এক্স গুণ করলে 4x, প্লাসে মাইনাসে মাইনাস, 2 এর সঙ্গে এক্স গুণ করলে 2x minus 8 equal to x. এখান থেকে কত কমন যাচ্ছে, দুজনের কাছে এক্স আছে তাই এক্স কমন গেল। তাহলে এখানে কি পড়ে আছে, একটা এক্স পড়ে আছে প্লাস 4 পড়ে আছে, এই মাইনাস লিখলাম, এখানে এক্স প্লাস 4 আগেই লিখে নিলাম, কি নেই 2 নেই তাই 2 লিখে দিলাম, ইকুয়াল টু এক্স। এখান থেকে কমন কি এক্স প্লাস 4 কমন, আর কি পড়ে আছে এক্স মাইনাস 2। তাহলে আমাকে গসাগু লসাগু দুটোই বার করতে বলেছে, অতএব লিখতে পারি কি নির্ণেয় গসাগু সমান, দেখো কি কি গসাগু আসছে, এই যে গসাগু মানে তিনটে থেকে কমন যাবে, x minus 2, x minus 2, x minus 2, তাহলে এক্স মাইনাস 2 হলো গসাগু। আর দেখো কেউ কমন যাচ্ছে না, গসাগু মানে তিনটে থেকেই কমন নিতে হবে, একই জিনিস হতে হবে। আর নির্ণেয় লসাগু কি, নির্ণেয় লসাগু মানে এই গসাগুটা তো হবেই, তারপরে বাকিগুলো দেখব। দেখো এখানে আগে ছোটগুলো দেখি, এখানে কি আছে, একটা এক্স আছে, তাহলে এখানে একটা এক্স লিখলাম, আর কি আছে এক্স প্লাস 4 আছে, এখানে অন্য কোথাও এক্স প্লাস 4 নেই, এক্স প্লাস 4 লিখলাম। এখানে দেখো একটা এক্স প্লাস 5 আছে, অন্য কোথাও নেই, এক্স প্লাস 5 লিখলাম। আর কি আছে এই বড় সংখ্যাটা x square plus 2x plus 4, তাহলে এটাকে সাজিয়ে লিখলে কি পাচ্ছি x into x minus 2, ও সরি এখানে x minus x plus 5 হবে এটা, এই যে x plus 5 into x plus 4, এখান থেকে একটা এক্স প্লাস 4 ছিল আর এখানে একটা এক্স প্লাস 5, তাই এখানে এক্স প্লাস 5 হবে, x plus 5 into x square plus 2x plus 4, তাহলে এটাই হয়ে গেল আনসার। নেক্সট 2 দেখো কি বলেছে, 3y square minus 15y plus 18 comma 2y square plus 2y minus 24 comma 4y square plus 36y plus 80। টুকে নিই, দেখো টুকে নিয়েছি। তাহলে প্রথমে কি বলেছে, 3y square minus 15y plus 18 equal to 3y square minus, এখানে কি হয় উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে এই শেষটা প্রথমটা গুণ করতে হয়, তাহলে 18-র সঙ্গে গুণ করলে দেখো কত আসছে, 3 8 24-এ 4, হাতে 2, 3 1 3 8 2 5 মানে 54, ভাঙলে 2 দিয়ে 2 2 4, 7 2 14, 3 দিয়ে ভাঙলে 3 9 27, 3 দিয়ে 3 3 9। এবার এই সংখ্যাটাকে আমাকে যোগ করে কী আনতে হবে, 15 আনতে হবে। তাহলে আমি যদি 3 3 9 এই 9-এর সঙ্গে 3 2 6 যোগ করি তবে আমার 15 হবে। তাহলে আমি এখানে লিখতে পারি 15-র জায়গায় 9 প্লাস 6 into y plus 18 equal to 3y square minus 9-এর সঙ্গে ওয়াই গুণ করলে 9y, মাইনাসে প্লাসে মাইনাস, 6-এর সঙ্গে ওয়াই গুণ করলে 6y plus 18 equal to, এখান থেকে কত কমন যাচ্ছে দেখো, এখানেও 3 আছে আর এই 9-এর মধ্যেও 3 আছে আর ওয়াই তো আছেই, তাহলে 3y common গেল, তাহলে এখান থেকে আরেকটা ওয়াই পড়ে আছে মাইনাস ওয়াই তো নিয়ে নিয়েছি আর এই 9-এর ভিতর থেকে 3 নিয়ে নিয়েছি, আর কত পড়ে আছে 3 3 9, তো একটা 3 নিয়ে নিলে আর একটা 3 পড়ে আছে মাইনাস, এখানে ব্র্যাকেটের অংশটা আগে লিখে নিলাম, এখানে ওয়াই আছে কে নেই 6 নেই, তাই 6 লিখে দিলাম, ইকুয়াল টু কমন যাচ্ছে ওয়াই মাইনাস 3, আর কি পড়ে আছে 3y minus 6 equal to y minus 3। এখানে দেখো 3 আছে আর 6-এর মধ্যেও 3 আছে, কারণ 3 2 6, তাহলে এখান থেকে 3 কমন নিলে y minus 2 equal to 3 হচ্ছে y minus 3 y minus 2। Next কি আছে 2y square plus 2y minus 24 equal to 2y square plus 24 2 48, একে ভাঙলে দেখো 2 2 2 4 4 2 8 2 12 2 24 2 6 2 12 2 3 2 6। এবার এটাকে কি করব, এটাকে হচ্ছে 2 করব, কি হয় মাইনাস আকারে, তাহলে দেখো 2 2 4 4 2 8, 8-এর থেকে 3 2 6, 6 মাইনাস করলে 2 আসছে, তাহলে 2-এর জায়গায় আমি 8 মাইনাস 6 করতে পারছি into y minus 24 equal to 2y square plus 8-এর সঙ্গে ওয়াই গুণ করলে 8y, প্লাসে মাইনাসে মাইনাস 6-এর সঙ্গে ওয়াই গুণ করলে 6y minus 24। এইটুখানি থেকে কত কমন যাচ্ছে দেখো 2 এখানে তো আছেই, 8-এর মধ্যেও 2 আছে কারণ 4 2 8, আর ওয়াই তো আছেই, তাহলে 2y common গেল, কি পড়ে আছে একটা ওয়াই প্লাস এখানে ওয়াই নিয়ে নিলে যদি আমি 8কে 2 দিয়ে ভাগ করি 4 2 8 মাইনাস ওয়াই প্লাস 4 লিখে দিলাম, ওয়াই আছে কে নেই 6 নেই 6 লিখে দিলাম, ইকুয়াল টু কমন যাচ্ছে কত ওয়াই প্লাস 4, আর কি পড়ে আছে 2y minus 6 equal to y plus 4। এখানে দেখো 2 আছে আর 6, 6 মানে কি 3 2 6, 6-এর মধ্যে 2 আছে, তাহলে 2 কমন নিয়ে নিলাম, তাহলে ওয়াই মাইনাস 3 3 2 6 হলো ইকুয়াল টু 2 একটা আছে, এই দুটাকে সামনে নিলাম y plus 4 into y minus 3। আর একটা কী বলে দিয়েছে, এই দুটো পেয়ে গেলাম, আর একটা বলে দিয়েছে 4y square plus 36y plus 80। এবার একে কি করতে পারি দেখো, এটা 4 আছে, এই সংখ্যাটাও 4 দিয়ে ভাগ যায়, এই সংখ্যাটাও 4 দিয়ে ভাগ যায়, তাহলে আমি 4টাকে কমন নিয়ে নিই, ওয়াই স্কোয়ার আছে প্লাস, তাহলে 4 দিয়ে 36কে ভাগ করলে কত হচ্ছে 4 9 36 ইন্টু ওয়াই প্লাস 4 20 80।
equal to 4 y square plus, দেখো 20কে ভাঙলে আমি কী পাবো, 10 2 20, 2 5 2 10, একে যোগ আকারে 9 আনতে হবে। তাহলে এই 5-এর সঙ্গে আমি যদি এই 2 2 4 যোগ করি 9 পেয়ে যাব। তাহলে আমি লিখতে পারি এখানে 5 + 4 ইন্টু ওয়াই প্লাস 20, 4টাকে ভাঙলে কী পাবো, 2 ইন্টু 2 পাবো। তাহলে এখানে ওয়াই স্কোয়ার প্লাস 5-এর সঙ্গে ওয়াই গুণ করলে 5y, 4-এর সঙ্গে ওয়াই গুণ করলে 4y plus 20, 2 into 2, এখান থেকে কত কমন যাচ্ছে ওয়াই, কি পড়ে আছে একটা ওয়াই প্লাস 5 প্লাস, এখানে আগে ওয়াই প্লাস 5 লিখে নিলাম, এখানে ওয়াই আছে কে নেই 4 নেই, ব্যালেন্সের জন্য 4 লিখে দিলাম, ইকুয়াল টু 2 ইন্টু 2 কমন যাচ্ছে কত ওয়াই প্লাস 5, আর কি পড়ে আছে ওয়াই প্লাস 4, হয়ে গেল। এবার অতএব নির্ণেয় গসাগু কত দেখো হচ্ছে 3 জায়গাতেই থাকবে এমন একটা সংখ্যা আমাকে খুঁজতে হবে। দেখো এখানে আছে ওয়াই মাইনাস 3, এখানে আছে ওয়াই মাইনাস 3, কিন্তু এখানে নেই। আবার এখানে ওয়াই মাইনাস 2 আছে, অন্য কোথাও নেই। এখানে ওয়াই প্লাস 4 আছে, এখানে ওয়াই প্লাস 4 আছে, অন্য কোথাও নেই। এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 3 আছে, হবে না। তার মানে কোনটাতে দেখো তিনটে সংখ্যা আমি মেলাতে পারছি না, তিন জায়গাতেই সেম এমন একটা সংখ্যা আমি পাচ্ছি না, তখন গসাগু কত হবে 1 হয়ে যাবে। এবার তাই লসাগু, নির্ণেয় লসাগু সমান, দেখো এখানে 3 আছে আর কোথাও 3 নেই, 3 লিখলাম ইন্টু, এখানে 2 আছে, এখানে 2 আছে, দুখানা 2 থেকে একটা 2 লিখলাম ইন্টু, এখানে আরেকটা 2 পড়ে আছে লিখলাম ইন্টু। এবার দেখো এখানে হচ্ছে ওয়াই মাইনাস 3, এখানে ওয়াই মাইনাস 3, একটা ওয়াই মাইনাস 3 এলো, এখানে আছে ওয়াই মাইনাস 2, অন্য কোথাও নেই, ওয়াই মাইনাস 2 এলো, এখানে একটা ওয়াই মাইনাস 4, এখানে ওয়াই প্লাস 4, এখানে একটা y plus 4, y plus 4 এলো, আর কি আছে একটা ওয়াই প্লাস 5 পড়ে আছে, ওয়াই প্লাস 5। তাহলে এটাকে করলে কত হচ্ছে 3 2 6, 6 2 12 হলো, সাজিয়ে লিখলে y minus 2, y minus 3, y plus 4, y plus 5, এটাই হয়ে গেল আনসার। তিনের দাগের অঙ্কটা কি দেখো, a cube minus 4 a square plus 4 a comma a square plus a minus 6 comma a cube minus 8। আগে অঙ্কটা টুকে নিই, দেখো অঙ্কটা টুকে নিয়েছি। তাহলে প্রথমে আমি কি পাচ্ছি a cube minus 4 a square plus 4 a। এখানে দেখো তিন জায়গাতে এ আছে, সবথেকে কম মান কম ঘাত এ, এ একটা এ, তাই আমি এ কমন নিলাম। তাহলে কি পড়ে আছে এখানে তিনটে এ থেকে একটা এ নিলে এ স্কোয়ার মাইনাস 4, দুটো এ থেকে একটা এ নিলে একটা a plus 4 equal to a, a square minus 4কে আমি কীভাবে লিখতে পারি 2 2 4 যোগ আকারে লিখলে 2 যোগ 2 ইন্টু এ প্লাস 4।
এ হলো এ স্কোয়ার মাইনাস টু এর সঙ্গে এ গুণ করলে টু এ, প্লাসে মাইনাসে মাইনাস টু এর সঙ্গে এ গুণ করলে two a plus four equal to a। কত কমন এখান থেকে? এ কমন যাচ্ছে, কি পড়ে আছে? এ মাইনাস টু মাইনাস, এখানেও একইভাবে আমি এ মাইনাস টু লিখবো। এবার ব্যালেন্স করলে এখানে এ আছে, কে নেই? দুই নেই, দুই লিখলাম, equal to a, a minus two common গেল, আর কি পড়ে আছে? এ মাইনাস টু। নেক্সট দেখো কি বলে দিয়েছে, বলে দিয়েছে a square plus a minus six equal to a square plus, এখানে এর পাশে কেউ নেই মানে ওয়ান ওয়ান আছে, তাহলে এই ছয়টাকে ভাঙলে আমি তিন দুয়ে ছয় পাবো, মাইনাস আকারে আমাকে ওয়ান আনতে হবে, তো থ্রি থেকে টু মাইনাস করলে ওয়ান হয়, তাহলে ওয়ানের জায়গায় লিখবো three minus two into a minus six, a square plus তিনের সঙ্গে এ গুণ করলে থ্রি এ, প্লাসে মাইনাসে মাইনাস টু এর সঙ্গে এ গুণ করলে টু এ মাইনাস সিক্স, কী কমন গেল এখান থেকে? এ কমন গেল, কি পড়ে আছে? এ প্লাস থ্রি পড়ে আছে, মাইনাস, এখানে আগেই আমি এ প্লাস থ্রি লিখে দিলাম, তাহলে এখানে এ আছে, এখানে কে নেই? দুই নেই, তাই দুই লিখলাম। এখান থেকে কি আছে? এ প্লাস থ্রি কমন, বাকি কি পড়ে আছে? এ মাইনাস টু। নেক্সট বলেছে কি এ কিউব মাইনাস এইট, তাহলে এ কিউবটাকে এ তার হোল কিউব লিখতে পারি, মাইনাস এইট মানে টু তার হোল কিউব লিখতে পারি। আমরা জানি a cube minus b cube সমান কি? A minus b into a square plus a b plus b square, এটা হলো ফর্মুলা। তাহলে একইভাবে এখানে কি লিখবো? এ মাইনাস টু লিখবো into a square minus a into b মানে টু প্লাস বি স্কোয়ার মানে two a square equal to a minus two into a square minus two a plus four। এটা ভাঙা হয়ে গেল। তাহলে আমি লিখব নির্ণেয় গসাগু সমান, দেখো এখানেও আছে এ মাইনাস টু, এখানেও এ মাইনাস টু, এখানেও a minus two, a minus two হয়ে গেল। আর দেখো তিন জায়গা থেকে কেউই কমন যাচ্ছে না। আর কি লিখবো? নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান এ মাইনাস টু তো আছেই, গসাগুটা তো আছেই, তাছাড়া দেখো একটা এক্সট্রা এ আছে, এ লিখে দিলাম। আর কি আছে? এ প্লাস থ্রি আছে, যেটা অন্য কোথাও নেই। এখান থেকে আর একটা এ মাইনাস টু আছে, আর কি আছে? A square minus two a plus four equal to a, এখান থেকে এ মাইনাস টু কটা? দুটো, তাই স্কোয়ার লিখলাম, এ প্লাস থ্রি একটা, আর কি আছে? A square minus two a plus four। তাহলে এটাই হয়ে গেল আনসার।
চারের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, A square plus B square minus C square plus two A B comma C square plus A square minus B square plus two C A comma B square plus C square minus A square plus two B C. প্রথমে অঙ্কটা টুকে নেব, টুকে নিয়েছি অঙ্কটা। প্রথমে কি আছে তাহলে, A square plus B square minus C square plus two A B. তাহলে এখানে যেটা থাকবে সেই সংখ্যাগুলোকে আমাকে এক কাছে লিখতে হবে। এখানে এ আর বি আছে, তার মানে আমি এ স্কোয়ার বি স্কোয়ারটাকে নিয়ে এ বিটাকে নিয়ে এক কাছে লিখবো। তাহলে কি লিখবো, প্রথমে এ স্কোয়ার, মাঝখানে লিখবো প্লাস টু এ বি, তারপরে লিখবো প্লাস বি স্কোয়ার, লাস্টে লিখবো minus C square equal to A square plus two A B plus B square formula কি, এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস সি তার হোল স্কোয়ার লিখলাম। এর ফর্মুলা কি হচ্ছে, টোটালটাকে যদি মনে মনে আমি এ ধরি, এই টোটালটাকে যদি বি ধরি, তাহলে A square minus B square formula কি, আমরা জানি A square minus B square সমান A plus B into A minus B, এটা আমার ফর্মুলা। তা একইভাবে আমি এ মানে কি লিখবো, A plus B, A plus B plus হচ্ছে সি, এটা প্লাস এটা ইন্টু আর একবার এটা মাইনাস এটা, A plus B minus C, এটা হয়ে গেল একটা। আর একটা বলে দিয়েছে কি, C square plus A square minus B square plus two C A. এখানেও একইভাবে যেহেতু টু সি আছে, টু সি এগুলো এক কাছে রাখবো। প্রথমে সি স্কোয়ার লিখবো, মাঝখানে লিখবো plus two C A plus তারপরে লিখবো এ স্কোয়ার মাইনাস লাস্টে বি স্কোয়ার লিখলাম ইকুয়াল টু, এটাও একই এই আগেরটার মতোই formula, A square plus two B plus B square formula. তাহলে কি লিখবো, সি প্লাস এ তার হোল স্কোয়ার মাইনাস বি তার হোল স্কোয়ার। এটা একইভাবে এটার মধ্যে ফর্মুলা, টোটালটাকে এ ধরলে এটুখানিকে বি ধরলে A square minus B square formula কি, A plus B A minus B, তার মানে C plus A plus B into C plus A minus B. একে সাজিয়ে লিখলে A plus B plus C, আর কি পাচ্ছি C plus A minus B. আর একটা আছে কি B square plus C square minus A square plus two B C. এখানে বি আর সিটা হচ্ছে পরপর আছে, তাহলে এগুলোকে এক কাছে লিখবো, বি স্কোয়ার মাঝখানে plus two B C plus C square, লাস্টে হচ্ছে মাইনাস সি স্কোয়ার। এর ফর্মুলা কি, বি প্লাস সি তার হোল স্কোয়ার মাইনাস এ তার হোল স্কোয়ার, আগের মতোই সেম। তাহলে B plus A square minus B square formula B plus C plus A into B plus C minus A. একে সাজিয়ে লিখলে A plus B plus C into B plus C minus A. অতএব নির্ণেয় গ.সা.গু সমান, এখান থেকে দেখো A plus B plus C, A plus B plus C, A plus B plus C সব জায়গায় কমন যাচ্ছে, তার মানে আমার নির্ণয় গ.সা.গু A plus B plus C. অতএব নির্ণেয় লসাগু সমান, দেখো লসাগু মানে কি গসাগুটা তো হবেই, তার সঙ্গে আর কি আছে a plus b minus c, এখানে দেখো অন্য কেউ কমন যাচ্ছে না, তাহলে a plus b minus c লিখতে হবে। এখানে c plus a minus b, আর কেউ যাচ্ছে না, c plus a minus b, আর কি পড়ে আছে b plus c minus a পড়ে আছে পরপর সব। তাহলে এটাই হয়ে গেল আনসার, যেগুলো সব পড়েছিল তো লিখে দিলাম। পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে, x cube minus 4x comma 4 ব্র্যাকেটে x square minus 5x plus 6 comma x square minus 4x plus 4। টুকে নি ফার্স্টে। তাহলে প্রথমে কি আছে x cube minus 4x। দেখো এখান থেকে আমার দুটোর কাছে এক্স আছে, এক্স কমন নিয়ে নিলে, তাহলে এক্স নিয়ে নিলে তিনটে এক্স থেকে একটা এক্স নিলে দুটো এক্স পড়ে থাকে, মাইনাস 4 ইকুয়াল টু এক্স, একে ভাঙলে এক্স তার হোল স্কোয়ার মাইনাস চারটাকে ভাঙলে দুই তার whole square equal to x into, এটা কি ফর্মুলা লিখবো, a square minus b square formula কি a plus b into a minus b, এটাই ফর্মুলা। আর কি আছে এখানে 4 আছে into x square minus 5x plus 6, ফোরটাকে ভাঙলে 2 গুণ 2 এক্স স্কোয়ার মাইনাস ছয়টাকে ভাঙলে দেখো 3 2 6, যোগ আকারে 5 আনতে হবে, তার মানে 3 প্লাস 2 যদি আমি লিখি 5 হবে into x plus 6, 2 into 2 x square minus থ্রির সঙ্গে এক্স গুণ করলে 3 এক্স প্লাসে মাইনাসে মাইনাস টু এর সঙ্গে এক্স গুণ করলে 2 x plus 6 equal to 2 into 2, এখান থেকে কত কমন যাবে এক্স, তাহলে কি পড়ে আছে x minus 3 minus x minus 3 আগেই লিখে নেব, ব্যালেন্স করবো, এখানে এক্স আছে কে নেই 2 নেই, 2 লিখলাম, তাহলে 2 into 2 x minus 3 common, x minus 3 লিখলাম, আর কি পড়ে আছে এক্স মাইনাস 2। নেক্সট আরেকটা কি আছে সেটা হচ্ছে x square minus 4 x plus 4 equal to x square minus, এখানে ফোরটাকে আমি ভাঙলে কী পাবো দেখো 2 গুণ 2 2 2 4, তাহলে 2 যোগ 2 করলে আমি 4 পাচ্ছি, লিখে দিলাম into x plus 4, x square minus দুইয়ের সঙ্গে এক্স গুণ করলে 2 এক্স প্লাসে মাইনাসে মাইনাস টু এর সঙ্গে এক্স গুণ করলে 2 এক্স প্লাস 4, কত কমন যাচ্ছে এখান থেকে এক্স, তাহলে কি পড়ে আছে এক্স মাইনাস 2 মাইনাস, এখানে এক্স মাইনাস 2 আগে লিখে নিলাম, এক্স তো আছে কে নেই 2 নেই 2 দিয়ে লিখে দিলাম, এখান থেকে এক্স মাইনাস 2 আছে কমন গেল, আর কি পড়ে আছে এক্স মাইনাস 2। তাহলে আমার নির্ণেয় গসাগু কি হচ্ছে দেখো, এখানেও আছে এক্স মাইনাস 2, এখানেও আছে এক্স মাইনাস 2, এখানেও আছে এক্স মাইনাস 2, লিখে দিলাম, আর দেখো কেউ কমন যাচ্ছে না। নির্ণেয় লসাগু সমান, এখানে দেখো 2 আর 2 4 আছে, আর কোথাও নেই, তাই 4 আগে লিখে দিলাম। এখানে এক্স আছে, আর কোথাও নেই, এক্স লিখে দিলাম। এখান থেকে হচ্ছে এক্স মাইনাস 2, তিনটেই কমন যাচ্ছে, এক্স মাইনাস 2 লিখলাম। এখান থেকে দেখো এক্স প্লাস 2 একটা আছে, লিখে দিলাম। এখানে দেখো এক্স মাইনাস 3 একটা আছে, লিখে দিলাম। আর এখানে আর একটা এক্স মাইনাস 2 পড়ে আছে। তাহলে সমান 4x হলো, এক্স মাইনাস 2 হলো দুটো, তাই মাথায় স্কোয়ার লিখলাম। আর কি পড়ে আছে? এক্স প্লাস 2 পড়ে আছে, এক্স মাইনাস 3 পড়ে আছে। এই দুটো এক্স মাইনাস 2 তাই মাথায় স্কোয়ার দিয়েছিলাম। তাহলে এটাই হয়ে গেল আনসার। এই চ্যাপ্টারে সবগুলো অঙ্ক করে দেওয়া হলো। আজকের ক্লাস এই পর্যন্ত। নেক্সট দিন আমরা আবার অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। ক্লাসটি ভালো লাগলে লাইক করে দিও, আর যে যে অঙ্কগুলো পারোনি সেগুলো দেখে নিও, বারবার করে প্র্যাকটিস করো, আর যে পার্টটা বুঝতে পারোনি কমেন্ট সেকশানে জানাও, আমি সেগুলো সলভ করার চেষ্টা করব।